আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেক দিন পর একটা ব্লগ শেয়ার করব, সেজন্য চলে আসলাম আপনাদের মাঝে। তো আমরা আজকে বেড়াতে যাব আমার ফুফু শাশুড়ির বাসায়, তার জন্য সবাই রেডি হয়ে গেলাম। তো আকসা আইমানকে নিয়ে কোথাও গেলে একটা বড় ধরনের ঝামেলা হয়, ওরা একদমই বাসে উঠতে চায় না। তো আমরা একটা সিএনজি নিয়ে নিলাম। আর ফুফু শাশুড়ির বাসা যেহেতু কাছে বাড়ি, নিমসার থেকে পাঁচকিত্তা, একটা সিএনজি একটা রিজার্ভ করে নিয়ে গেলাম, চলে আসলাম। ফুফাতো ভাই খুব সুন্দর একটা বাড়ি করেছে, তার স্বপ্নের বাড়ি। তো ভাইয়ার বাড়ি কমপ্লিট হয়ে গেছে, সেজন্য ভাইয়া দাওয়াত করেছে, দোয়া পড়াবে। সে উসিলে আমরা সবাই মানে সব আত্মীয় স্বজন সবাই আমরা একসাথে হব, সেজন্য সবাই চলে আসলাম। এদিকে সবাই যে আইমান, আইমানের চাচাতো ভাই, চাচা সবাই বসে আছে। আর ভাইয়ের বাড়িটা খুবই সুন্দর হয়েছে, তাই একটু ঘুরে ঘুরে আমিও ভিডিও করলাম, সবার সাথে শেয়ার করব বলে। আসলে মানুষের একটা স্বপ্নের বাড়ি থাকে, মনে একটা স্বপ্ন থাকে যে একটা বাড়ি করব। তো ভাইয়ারও স্বপ্নের বাড়ি হয়তো বা হয়েছে, খুব সুন্দর হয়েছিল বাড়িটা। তো ঘুরে ঘুরে দেখলাম। তো আজকের এই বেড়ানোর উসিলা আসলে আমাদের অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হয়েছে, সবাই আসছে। আকসাকে একটু ভিডিও করে নিচ্ছি। আর গ্রামের পরিবেশ তো, গ্রামের বাড়ি কিন্তু খুব সুন্দর হয়, শহরের চেয়েও গ্রামীণ পরিবেশটা অনেক বেশি সুন্দর থাকে। আর ভাইয়ার বারান্দাগুলো এত বড় বড় হয়েছিল যে বারান্দা থেকে খুব সুন্দরভাবে বাহিরের দিকটা খুব ভালো দেখা যাচ্ছে। বারান্দাগুলো অনেক বড় বড় হয়েছে একদম বাহির থেকে। আর এই হচ্ছে ছাদে উঠতেছে আকসা, ছাদের সিঁড়ি। আজকে ওই দিন এতটা রৌদ্র ছিল, প্রচণ্ড রোদ ছিল, তো রৌদ্রের কারণে উঠেছিলাম আমরা ছবি তোলার উদ্দেশ্যে, এত রৌদ্র ছিল, রৌদ্রের কারণে খুব ভালো করে ছবি তুলতে পারিনি। একদম ছাদ খুবই গরম হয়ে আছিল। ছাদটা ভাইয়ার অনেক সুন্দর, আমার মনে হয় যখন বাতাস আসবে খুবই ভালো লাগবে ছাদে উঠতে। আসলে আমার মতে শহরের চেয়ে না গ্রামের বাড়ি দেখতে খুব বেশি ভালো লাগে। আর গ্রামে যদি এত টাকা খরচ করে খুব সুন্দর একটা বাড়ি করা যায়, বাড়িতে আসলেও মনটা ভালো থাকে। আর ছাদ থেকে একদম সবুজ দেখা যাচ্ছে, গাছপালা সব কিছু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো সবাইকে বাড়িটা ঘুরে ঘুরে দেখালাম, কেমন হলো অবশ্যই জানাবেন। এদিকে আকসা উপর থেকে আমাকে ভিডিও করতেছে, আমরা একটু ভিডিও করে নিলাম। অনেক খুব বেশি ভালো লাগছিল আসলে এখানে। তো ছোট্ট একটা ভিডিও সবার সাথে শেয়ার করেছি, আশা করছি সবার অনেক ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, সবাইকে আসসালামু আলাইকুম।